আর্জেন্টিনার সাথে লজ্জাজনক হারের কারণে দল থেকে বিদায় জানানো হয়েছে দলের কোচ দরিভাল জুনিয়রকে। এরপর থেকেই সিবিএফ নতুন কোচের সন্ধানে মরিয়া হয়ে পড়েছে। কোচ সিলেকশনের ক্ষেত্রে অনেক গুঞ্জন শোনা যাচ্ছে ব্রাজিল শিবিরে। এক্ষেত্রে ব্রাজিল ফুটবল ফেডারেশন বৈঠক করেছে সিবিএফ প্রেসিডেন্ট এদনাল্ডো রদ্রিগেজের সাথে। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিল ফেডারেশনের বিভিন্ন ব্যক্তিবর্গ। বৈঠক শেষে কিছুটা ধারণা পাওয়া গেছে কে হতে পারে ব্রাজিলের পরবর্তী কোচ। এছাড়াও সিবিএফ প্রেসিডেন্ট জানিয়েছেন, আগামী জুন মাসে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে পনেরো ও ষোলোতম গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে সেলেসাওদের। এরই মধ্যে কনমেবল অঞ্চলের পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে অবস্থান ব্রাজিলের। হাতে রয়েছে আর মাত্র চারটি ম্যাচ, যেখানে কমপক্ষে দুটিতে জয়ী হতে হবে সেলেসাওদের। ফলে ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার আগে দলের নতুন কোচের ঘোষণা দিতে চায় সিবিএফ। ব্রাজিলের কোচ হওয়ার ক্ষেত্রে প্রথম স্থানে রয়েছেন আবেল ফেরেইরা। পালমেইরাসের সাথে এই কোচের বর্তমান চুক্তি রয়েছে মে মাস পর্যন্ত। ফলে জুনের আগে সিবিএফ চাইলে দলের সাথে যুক্ত হতে পারে পর্তুগিজ এই কোচ। কোচ সিলেকশনের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে জর্জ জেসুস এবং কার্লো আনচেলত্তি। এই দুই কোচের এই বর্তমান ক্লাবের সাথে চুক্তি শেষ হবে ক্লাব বিশ্বকাপ তথা জুন মাসের শেষে। সিবিএফ যদি জুলাই মাস পর্যন্ত অপেক্ষা করে তবেই জর্জ জেসুস কিংবা কার্লো আনচেলত্তিকে দলে ফেরাতে সক্ষম হবে। অন্যদিকে সর্বশেষ ব্রাজিলের কোচের তালিকায় যুক্ত হয়েছে জোসে মরিনহোর নাম, যেখানে একে জুনের পর পুরোপুরি চুক্তি শেষ হবে তার বর্তমান ক্লাবের সাথে। ফলে সিবিএফ চাইলে তাকেও দলের কোচ হিসেবে নির্বাচন করতে পারে। তো দর্শক, আপনি কি মনে করেন দলের কোচ হিসেবে কাকে রাখতে পারে সিবিএফ?